আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ফেব্রুয়ারিতে পিআরের নির্বাচন দিতেই হবে বললেন নুরুল ইসলাম বুলবুল। ফেব্রুয়ারিতেই পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। আজ জামাত ইসলাম ঘোষিত গণসংযোগ পক্ষের দাওয়াতি অভিযান পূর্বক মতিঝিলে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এরপর জানাবো, রোববার নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন রোববার। তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের চারজন নেতাও যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। এর মধ্যে বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির একজন নেতা রয়েছেন। এদিকে জাতীয় কনফারেন্সে বক্তারা বললেন, দেশবিরোধী চক্রান্ত ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। শাইখুল হাদিস পরিষদ আয়োজিত জাতীয় কনফারেন্সে বক্তারা বলেছেন, বিভাজনের রাজনীতি এবং দেশবিরোধী চক্রান্ত ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। দেশের মুসলিম সমাজকে যারা বিভক্ত করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবারে জানাবো, জনগণেরা একটি সরকার প্রতিষ্ঠা করতেই হবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। ওই সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে। এই প্রস্তাবনাগুলো পঁচানব্বই পার্সেন্ট বিএনপি আড়াই বছর আগে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে। এবং সর্বশেষ জানাবো, ফ্লাইওভার বাতিলের দাবি গাছ রক্ষা আন্দোলনের। পাকুগঞ্জ পার্ক ও হাতিরঝিল জলাধার ধ্বংস করে এফডিসি থেকে পলাশী পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্পের জনবিরোধী ও প্রকৃতি ধ্বংসী ফ্লাইওভার বাতিলের দাবি জানিয়েছে পরিবেশ সচেতন নাগরিক ও সংগঠনসমূহের যৌথ প্ল্যাটফর্ম বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফেব্রুয়ারিতেই পিআরের নির্বাচন দিতে হবে বললেন নুরুল ইসলাম। ফেব্রুয়ারিতে পিআর পদ্ধতিতেই জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেছেন, আগামী নির্বাচনে সবাইকে পিআর পদ্ধতি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানায়, কারণ তেপ্পান্ন বছর ধরে দেশে শুধু নির্বাচন হয়েছে, কখনোই জনগণের ম্যান্ডেট নিয়ে কোনো সরকার কাজ করেনি। নতুন সরকার হবে জনগণের ভোটে নির্বাচিত সরকার, যারা কোনরূপ ষড়যন্ত্র করতে পারবে না, জনগণের কল্যাণে তাদের কাজ করতে হবে। এই সরকার গঠন করতে আমাদেরকে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতি ছাড়া আর কোনো বিকল্প হতে পারে না। পিআর পদ্ধতির মাধ্যমে মানুষের মুক্তি মিলবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তারা সমর্থন জানিয়ে বলেন, সরকারকে আমরা সব রকমের সহযোগিতা করতে চাই, শুধু সরকার আমাদেরকে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করে দিতে হবে, কারণ বিভিন্ন রাজনৈতিক দল তারা ফ্যাসিবাদী কায়দায় আবার নতুন করে ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করে তারাও ফ্যাসিবাদ হয়ে উঠবে, এমনটা জানায় বাংলাদেশ জামাত ইসলাম। তবে নতুন বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের দোসরদের আর জায়গা দেয়া হবে না, এমনটাই জানানো হয়েছে। তাদের পক্ষ থেকে আরও বলা হয়েছে, নতুন বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর। রোববার নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে রোববার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সফরসূচি অনুযায়ী তিনি বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ছাব্বিশে সেপ্টেম্বর সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা দুই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বাসুসকে তথ্য নিশ্চিত করেন। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে চারজন রাজনৈতিক নেতা থাকছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টা বিগত এক বছরে দেশে সংগঠিত সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বিশ্ব নেতাদের সামনে তুলে ধরবেন। এছাড়াও আগামী তিনি তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে সভাপতিত্ব করবেন। High level conference of the situation of Rohingya Muslim and other minority in Myanmar শীর্ষক এক উচ্চ পর্যায়ের সভায়ও অংশগ্রহণ করবেন এই নেতা।
জাতীয় কনফারেন্সে বক্তারা বলেন, দেশবিরোধী চক্রান্ত ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। শাইখুল হাদিস পরিষদ আয়োজিত আজ জাতীয় কনফারেন্সে বক্তারা জানিয়েছেন, আগামীর নির্বাচনে নতুন করে আর কেউ যেন ফ্যাসিবাদী না হতে পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। যারা ফ্যাসিবাদের নায়ক, যারা ফ্যাসিবাদ সবসময় তৈরি করেছে, সেই রাজনৈতিক দলকে bangladesh থেকে বিতাড়িত করেছে দেশের জনগণ। আগামীতে দেশবিরোধী যে কোনো চক্রান্তই আমরা রুখে দেব। নতুন bangladesh গড়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে নির্দেশনা দেবেন সে অনুযায়ী আমরা নতুন bangladesh গড়ার জন্য সেই সময় আমরা নির্বাচন করতে প্রস্তুত। তবে আমাদের একটাই সত্য, পিআর পদ্ধতিতে নির্বাচন। কারণ পিআর পদ্ধতি বা এই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন হলে সবার ভোটই মূলত কার্যকর হয়, কারো ভোটই নষ্ট হয় না, সবার প্রতিনিধিত্ব সংসদে যেতে পারে এবং সে অনুযায়ী সবাই রাষ্ট্র পরিচালনা করতে পারে। তাই সবাইকে বলবো, আপনারা পিআর পদ্ধতির পক্ষে রাজপথে নেমে নতুন bangladesh গড়ার জন্য সহায়তা করুন। পিআর পদ্ধতির মাধ্যমে নতুন bangladesh গড়ার জন্য আমরা বদ্ধপরিকর। নতুন bangladesh গড়তে আমরা সব সময় কাজ করে যাচ্ছি। জনগণের রায়ে একটি সরকার প্রতিষ্ঠা করতেই হবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। এই সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে। এই প্রস্তাবনাগুলো পঁচানব্বই পার্সেন্ট বিএনপি আড়াই বছর আগে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে। bangladesh এর বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছে, বিএনপিও মতামত দিয়েছে। কোনো কোনো বিষয় হয়তো অন্য কারো সাথে আমাদের মতপার্থক্য আছে, কিন্তু bangladesh এর মানুষের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, দেশের মানুষের নিরাপত্তা ও কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপি কারো সাথে কোনো আপত্তি করবে না। এই কাজগুলো করতে আমাদের অবশ্যই জনগণের রায়ে একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে। ওই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। আজ কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, bangladesh এর মানুষ ষোলো বছর ধরে অধিকার আদায়ের সংগ্রাম করে এসেছে। গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। মানুষ সংগ্রাম করেছে নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য। তারেক রহমান আরও বলেন, সন্তানদের শিক্ষার ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করার প্রয়োজন, নারীদের অধিকার প্রতিষ্ঠা এবং স্বাবলম্বী করার জন্য যা প্রয়োজন, দেশের কিশোর যুবক যাদের এই মুহূর্তে কর্মসংস্থান নেই সেটি হোক দেশের জন্য। তারেক রহমান সেইভাবে আগামীর নতুন bangladesh গড়তে বদ্ধপরিকর। সে অনুযায়ী তিনি নেতৃত্ববৃন্দদের নিয়ে কাজ করছেন বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডনে বসে তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দেন।